হ্যালো বন্ধুরা, আবারও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে দুপুরবেলা আমি কী কী রান্না করেছিলাম সেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো দেখো, এইখানে আমি নিয়েছি তোমার হচ্ছে বেগুন, টাটকা টাটকা হচ্ছে পুঁই শাক, আর এদিকে তারপরে ছিল বটবটি, সব রকম সবজি দিয়ে, আর ইলিশ মাছের হচ্ছে তোমার যে তেল পোটা টোটা সব কিছু ছিল, কানকো টানকো ছিল, সেইগুলো দিয়ে একটা চচ্চড়ি। আর এখানে মাছের ডিমের করব বড়া। আর এইখানে যে আজকেও দাদাভাই যে ইলিশ মাছ নিয়ে এসেছিলো, সেই ইলিশ মাছের হচ্ছে সব কিছু রেখেছে। আর সবজিটাও দেখো আমার এখানে কাটা হয়ে গেছে। এখানে দেখো ওর সাথে বেগুন আলু সবই ছিল, আর তার সাথে চিচিঙ্গো ছিল। আর এই সবজিগুলো এসেছিলো সব আমাদের দেশ থেকে, মানে আমার বাপের বাড়ি থেকে। এদিকে দেখো ইলিশ মাছের তেল পোটাটা আমি ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়া বসিয়ে আমি তেল গরম করতে দিয়েছি। আর এদিকে দেখো আমি মাছের ডিমটা ভালো করে এ করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর তারপরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুনের বাটা সব কিছু দিয়ে আমি একটা পেস্ট মতো করে নিয়েছি। তো আস্তে আস্তে তেলটা এবার গরম হয়ে গেছে। আমি আস্তে আস্তে দেখো কড়াইয়ের মধ্যে সেই একটা একটা করে সেই বড়াগুলো আমি দিচ্ছি। আর এখানে মাছটা দেখো আমার অলরেডি ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখেছি। আর এই দিকে দেখো মাছের ডিম আর এক পোস্ত আমি ভেজে নিয়েছি। তো সেকেন্ড টাইম যেটা দিয়েছিলাম তো সেটাও প্লাস হচ্ছে ভাজা হচ্ছে। তো আমি সবটা দেখো তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারিনি, তার কারণ হচ্ছে আমি বাড়িতে একা ছিলাম, তো ক্যামেরা ধরার মতো কেউ ছিল না, একাই সব কিছু এক হাতে করছি, সেই জন্য সব ঠিকঠাক করতে পারছি না। এদিকে আমার সবজির তরকারিটাও হয়ে এসছে। আমি সব রকম মশলা একসাথে দিয়ে আমি এটা বসিয়েছিলাম। যেহেতু তেল মশলাটা ওটা সব কিছু পোটাটা ভাজা হয়ে যাওয়ার পর তারপরে আমি সব রকম মশলা দিয়ে আমি সবজিটার ওপরে চাপিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপরে এদিকে দেখো আমার এই সব রকম সবজির যে তরকারিটা সেটা হয়ে গেছে, মাছের ডিমের বড়াটাও এদিকে হয়ে গেছে। আর ভাত তো তোমাদেরকে দেখালাম তখন, ভাতও হয়ে গেছে। আর এই দেখো তরকারিটা হয়ে গেল, আমি সেই জন্য গ্যাসটা বন্ধ করে দিলাম। তো ফাইনালি আমি দেখিয়ে দিই আজকে কী কী রান্না করেছি। ওই যে একটা সবজি করেছি সেইটা, এদিকে ইলিশ মাছ ভাজা রয়েছে, মাছের ডিমের বড়া, আর হচ্ছে মাছের তেল ছিল তার সাথে। এই ছিল আজকের ব্লগ, কেমন লাগলো জানিও।